আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? তো যতগুলো লোক এখানে বসা আছেন আর যেভাবে আওয়াজটা দিলেন, আমার মনে হয় এত লোক এখানে বসা নেই, এখানে সামান্য কিছু লোক বসা। কি আপনারা কি রাত্রে ভাত খেয়ে আসেন নাই? আচ্ছা, ভাত খেয়ে আসছেন, নাই এসেন। অনেকে আছেন যে তবারক দিবে কিনা। হ্যাঁ, আমাদের মাহফিলে তবারক ছাড়া আমরা মাহফিল করি না, এটা আমাদের পূর্ব উত্তরসূরি। কারণ আমাদের পীরদের মাহফিল যেখানে হয় সেখানে আমরা তবারকের ব্যবস্থা করি। কারণ তবারক হলো এমন একটা মাহফিল যেটা আমরা নিজেরা খাবো এবং যারা মারা গেছে এদের জন্য একটা সব পৌঁছাবো। মানুষ সারা রাত ওয়াজ শুনে, বক্তা কি শ্রোতা ওয়াজ শুনে সারা রাত গভীর রজনীতে দোয়া করে একটি মাত্র তবারক নিয়ে বাড়ির মধ্যে যে বাড়ির মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে তারা খাবে এবং আল্লাহর জন্য দোয়া করবে, আল্লাহ এই দোয়া সরাসরি তার রহমতের দরজার মধ্যে পৌঁছায় দিবে। আল্লাহ বললেন, আলিফ লাম মিম ওয়া যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি এমন একজন আল্লাহ, আমি এই যে কোরআন শরীফ তৈরি করে দুনিয়ার বুকের মধ্যে নাজিল করে দিলাম, এই কোরআন শরীফ এমন একটি কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই, যার ভিতরে কোনো ভুল নাই, যার ভিতরে এই কোরআন শরীফ দিয়ে কোনো ব্যক্তি যদি জীবনযাপন করে তার কোনো দিন ভুল হবে না, সে কখনো ভুল পথে হাঁটবে না। ভাইরা আমার, হযরত আমার নবীজির দাদা আব্দুল্লাহ উনি মক্কার মক্কা নগরীর মধ্যে দাঁড়িয়ে আছেন। পথিমধ্যে তাদেরকে বলতেছেন, ও আব্দুল্লাহ দেখো, আজকে নাকি আব্রাহার সৈন্যরা নাকি কাবাঘর ধ্বংস করতে আসবে। এই কাবাঘর ধ্বংস করতে যদি আসে, আমাদের মুসলমানদের একটা জীবিত একটা মিনার, এই কাবাঘরকে সামনে রেখে আমরা মুসলমানেরা বিভিন্ন ইবাদত করি। এই কাবাঘরকে যদি ভাঙ্গা ফেলে তাহলে আমরা কি দেখি ইবাদত করব? আল্লাহ বললেন, ও কওম, আব্দুল্লাহ বললেন, ও আমার কওমের লোকেরা, তোমরা কেন এত চিন্তা করো? তোমরা এত চিন্তা করবে না। এই কাবাঘরকে যে ব্যক্তি তৈরি করেছেন সেই ব্যক্তি হিফাজত করবেন, সেই ব্যক্তি আর কোনো ব্যক্তি নয়, এই কাবাঘরের মালিক সেই ব্যক্তির নাম হলো মহান আল্লাহ।
আব্রাহা উট দুম্বা নিয়ে, বড় বড় হাতিয়ার নিয়ে এবং বড় বড় যানবাহন নিয়ে যখন কাবাঘর ধ্বংস করার জন্য যখন চতুর্দিক থেকে ঘেরাও করে যখন আসতে লাগলো, অমনিতে অবস্থায় হযরতে আব্দুল্লাহ আসমানের দিকে দোয়া করতে লাগলেন। আল্লাহ আর বলতে লাগলেন, ইয়া আমার রব, এই তোমার ঘরকে তুমি রক্ষা করো, আমি আর পারলাম না। এই কথা বলার পরে দেখেন, কিছুক্ষণ পরে দেখেন লোকজন দেখেন সেখানে একগুলো পাখি সেখানে আসমানের মধ্যে উঠতেছে। এই পাখিগুলোর পায়ের মধ্যে ছিল একটা করে পাথর। এই পাথরগুলো যখন পাখিগুলো পাও থাকিয়া মাটির মধ্যে ছেড়ে দেয়, আস্তে আস্তে ওই পাথরগুলো যখন ওই প্রাণীগুলোর নিকট নিকট আসে, আব্রাহার সৈন্যদের নিকট আসে, তখন ওই সৈন্যর নিকট আস্তে আস্তে ওই পাথরগুলো বিরাট একটা আকারে ধারণ হয়। হওয়ার পরে এইভাবে পাথরগুলো বিরাট আকার ধারণ করে আব্রাহার সৈন্য বাহিনীকে ধ্বংস করে দেয়। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিন ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল। এই পাখিটার নাম হলো আবাবিল পাখি। তৈরন আবাবিল, এটা আলাম তারা সূরার মধ্যে আল্লাহ পাক এই ঘটনাটা স্পষ্ট করে দিয়েছেন। তৈরন আবাবিল মানে এই পাখি দিয়ে আমি আব্রাহা এবং তার সৈন্যকে ধ্বংস করেছি। এই জন্য আমি বলবো, বর্তমান পৃথিবীর মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে, অনেক কিছু ক্ষমতাধর ব্যক্তি তারা মুসলমানের উপরে অত্যাচার করতেছে। আল্লাহ বললে সাবধান হয়ে যাও, সাবধান, তোমরা বেশি অত্যাচার করবে না, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে ধ্বংস করার জন্য কিয়ামতের মাঠ রেডি করে রেখেছি। মুসলমানদের বিজয় হলো চূড়ান্ত বিজয়, আর ইহুদি খ্রিস্টানেরা যা কিছু করতেছে এদের হলো পতন ছাড়ার কোনো বুদ্ধি নাই। এইরকম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন স্বপ্নের মধ্যে দেখলেন, ইউসুফ নবী একদিন স্বপ্নের ভিতরে দেখলেন যে চন্দ্র সূর্য তাহাকে সেজদা করতেছেন। ইউসুফ নবী স্বপ্ন দেখার পরে তার বাকি ভাইদেরকে স্বপ্নের কথা দিলেন বলিয়া, যখন এই স্বপ্নের কথা বাকি ভাইদেরকে দিলেন বলিয়া, এই কথা শুনিয়া বাকি দশ ভাইয়েরা ইউসুফকে মারার জন্য প্ল্যান করলো, মারার জন্য তৈরি হয়ে গেল।
এক পর্যায়ে দশ ভাইয়ে মিলিয়া ইউসুফকে একটা কূপার মধ্যে ফেলে দিয়া, সেই কূপার মধ্যে ফেলে দিয়া হলো, ফেলে দিয়ে তারা চলে আসলো। কূপার মধ্যে পড়ে আল্লাহর নবী বললেন, ইয়া রব, আমি আমার জীবনের মধ্যে বহু কষ্ট করেছি, বহু নির্যাতন সহ্য করেছি, তারপরও আমি তোমার পথকে অনুসরণ করেছি, তোমার পথ থেকে আমি যাই নাই। আমার আল্লাহ, আপনি আমাকে রক্ষা করুন, আপনি আমাকে হেফাজত করুন। আল্লাহ পাক সাত সাত দোয়া কবুল করলেন। ওই টাইমে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কূপার ভিতরে থেকে একটা গজল বলছিলেন, এগারোটা ভাইয়ের মধ্যে এক ভাই ছিল ইউসুফ নবী। এক রাইতে স্বপ্নে দেখেন ইউসুফে, চন্দ্র সূর্য সেজদা করেন তাহাকে। ইউসুফ ছোট ছেলে না বুঝিয়া দেখিয়া, স্বপ্নের কথা ভাইদের কাছে দিলেন বলিয়া। ইউসুফেরা দশ ভাইয়ে দেওয়ানা, ইউসুফকে মারিতে হইলেন রওয়ানা। ইউসুফেরা দশ ভাইয়ে মিলিয়া, ইউসুফকে কুয়ায় দিলেন ফেলিয়া। কুয়ায় পড়ে কান্দে ইউসুফ হায় রে হায়, মরণ কালে না দেখিলাম বাপ মায়। কত ছিল সাপ বিচ্ছু কুয়াতে, রহমত করলো মাবুদ আল্লাহ ইউসুফকে। বলেন সুবহানাল্লাহ।